Welcome friends, আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে ডিএ মামলার ফাইনাল হিয়ারিং হয়ে গেছে। তারপর দু সপ্তাহ রাজ্যকে এবং তারপর এক সপ্তাহ রেসপন্ডেন্টকে টাইম দিয়েছেন, রেসপন্ডেন্ট যারা আছেন তাদেরকে রিটিন সাবমিশন জমা দেওয়ার জন্য। তো তারপর আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন তাহলে কন্টেম্পট মামলাগুলোর কি হলো। দেখুন, সেই আপডেট কিন্তু আজকে জাস্ট কিছুক্ষণ আগে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এসেছে। এতদিন এখানে যেটা স্ট্যাটাস শো করছিল, এই যে পোর্শনটা লেখা আছে এই পোর্শনটা ছিল pending, motion hearing, final disposal ইত্যাদি, হার্ড অ্যান্ড রিজার্ভ, অর্থাৎ এটা শুনানি হয়েছে এবং এটা রিজার্ভ আছে। আজকে দেখা যাচ্ছে দেখুন এইখানে পেন্ডিংয়ের জায়গায় অন্য কিছু শো করছে। কি শো করছে? তিনটি কন্টেম্পট মামলা, একটা আপনার ইউনিটি ফোরামের, একটা কনফেডারেশন, একটা সরকারি কর্মচারী পরিষদের। তিনটি যে কন্টেম্পট মামলা দেখুন সেটা শো করছে পেন্ডিং। আর এইখান থেকে এই পোর্শনটা শুনানি হয়ে গেছে, যেটা আপনার জাজমেন্ট রিজার্ভ আছে। তিন সপ্তাহ মোট সময় দেওয়া হয়েছে ফাইনাল রিটার্ন সাবমিশন জমা দেওয়ার পিটিশনার এবং রেসপন্ডেন্টদেরকে, তারপর জাজমেন্ট এসে যাবে। কাজে এই পোর্শনটা কনক্লুডেড হয়ে গেছে, হিয়ারিং জাজমেন্টের জন্য এখন অপেক্ষা। কিন্তু পেন্ডিং যেটা আছে সেটা হচ্ছে কন্টেম্পট মামলা, অর্থাৎ ডিএ মামলাতে এরপর কন্টেম্পট মামলাটার শুনানি হবে, এমনটা কিন্তু এখান থেকে আপডেট আসছে। তার কারণ এটাকে পেন্ডিং শো করছে এই মুহূর্তে। যেটা সুপ্রিম কোর্টের ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমি একটু বড় করে দেখাচ্ছি। এখানে দেখুন পেন্ডিং শো করছে তিনটি কন্টেম্পট, এখানে লেখাও আছে কন্টেম্পট পিটিশন, কন্টেম্পট পিটিশন এবং কন্টেম্পট। তিনটি সংগঠনের করা কন্টেম্পট পিটিশন কিন্তু পেন্ডিং আকারে রয়েছে, এগুলো শুনানি হয়নি এমনটাই সুপ্রিম কোর্টের বক্তব্য। তাহলে শুনানি হয়নি, পেন্ডিং অবস্থায় আছে, আমরা আশা করতে পারি তারপরে শুনানি হবে। সেই আপডেটটা অ্যাকচুয়ালি কি আপডেট সেটা আমি পরে শেয়ার করব, কিন্তু এই মুহূর্তে ওয়েবসাইটে এটা হাইলাইটেড হয়ে গেছে যে কন্টেম্পট মামলাগুলো এখনো পেন্ডিং অবস্থায় আছে, বাকিটা শুনানি হয়ে গেছে, যার জাজমেন্ট রিজার্ভে আছে। ধন্যবাদ।